হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। একটা বাড়িতে আমি ড্রাইভারের চাকরি পেয়ে গেলাম। সেই বাড়িতে শুধু মালিক, তার স্ত্রী এবং তাদের মেয়ে ছিল। আমি মালিকের মেয়ের ড্রাইভার ছিলাম। মালিকের মেয়ে বড় একটা কলেজে পড়ে আর আমি তার গাড়ি চালাতাম। একদিন হঠাৎ করে মালিক ও তার স্ত্রী দুই মাসের জন্য দুবাই চলে গেলেন। বাড়িতে এখন শুধু ওনার মেয়ে আর আমি একা আছি। কিন্তু সেই সময় আমার মাথাটা ঘুরে গেল যখন মালিকের মেয়ে তার ঘরে আমাকে ডেকে আমার সাথে, বন্ধুরা, আমার নাম শিমুল, আমি বাংলাদেশের রাজশাহী জেলার একটি গ্রামের বাসিন্দা। আমি কাজের খোঁজ এ রাজধানী ঢাকাতে চলে আসি। আর বিশেষ কোনো দক্ষতা না থাকার কারণে কাজ না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম। তখন আমার এক বন্ধু আমার এই অবস্থা দেখে, এতে করে আমার উপর তার সহানুভূতি হয় এবং আমাকে গাড়ি চালানো শিখিয়ে দেয়। সেই বন্ধুর জন্যই আজ আমি একটি বাড়িতে ড্রাইভারের চাকরি পেয়ে যাই। সেই বাড়িতে বাড়ির মালিক, ওনার স্ত্রী এবং তার মেয়ে থাকতেন। আমার সেই বন্ধু আমার দায়িত্ব নিয়ে কাজের সুপারিশ করে। তখন মালিক আমাকে তার মেয়ে ড্রাইভার হিসেবে রেখে দেন। মালিকের মেয়ে একটি বড় কলেজে পড়াশোনা করেন আর আমি আমি উনার গাড়ি চালাতাম। তাকে প্রতিদিন সকালে কলেজ ছেড়ে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতাম। প্রায়শই সে সন্ধ্যায় তার বন্ধুদের কাছে যেত। সেখানে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার কাজ আমারই ছিল। আমি গ্রামে জন্মগ্রহণ করেছি, সেখানেই বড় হয়েছি। সেই আদর্শে আমি সবাইকেই খুব শ্রদ্ধা করি। এমনকি মালিকের মেয়ের দিকেও কোনোদিনও চোখ তুলে তাকাইনি। আমার মালিকের মেয়ের নাম ছিল সানজিদা। সানজিদা খুবই সুন্দরী ছিলেন। তবে আমি সবসময় তার সাথে মাথা নিচু করে কথা বলতাম। আমি মালিক এবং তার স্ত্রীকে খুবই সম্মান করতাম, কারণ ওনারা দুজনে মানুষ হিসেবে খুবই ভালো ছিলেন। সানজিদা সারা রাস্তা আমার সাথে অনেক কথা বলতে বলতে আসত। আমি মাথা নাড়ানো ছাড়া কখনোই কোনো কথা বলতাম না। তবে সে খুব স্মার্ট ছিল এবং প্রতিটি ক্লাসে প্রথম হতো। মনে হচ্ছিল সানজিদা যেন মুখে সোনার চামচ নিয়ে জন্মেছিল। সে যা বলতো মালিক তৎক্ষণাৎ তার কথা মেনে নিতেন। সানজিদা নতুন গাড়িটি অর্ডার করেছিল আর তাই মালিক তৎক্ষণাৎ একটি নতুন গাড়ি তাকে কিনে দেয়। সানজিদা আমাকে বলে, দেখো তোমার জন্য একটা নতুন গাড়ি নিয়েছি। সেটা শুনে আমি হাসলাম। সে সবসময় আমার সাথে কথা বলতো আর হাসিম যা ইয়ার্কি ঠাট্টার চেষ্টা করত। তবে আমি সবসময় আমার নিজের সীমানাতেই থাকতাম। যখনই সানজিদা বাজারে যেত, অবশ্যই আমার জন্য কিছু নিয়ে আসত। সে জানত যে আমার বোনের বিয়ে আছে সামনে। সে আমার বোনের জন্য কিছু জিনিস কিনত।
আর বলতো, গ্রামে পাঠিয়ে দাও বিয়ের জন্য। আমি তার অভ্যাস এবং আচরণ সম্পর্কে খুব ভালো করে জানতাম। তবে আমি যা জানতাম না তাই হল, এই সানজিদা একদিন আমার চরিত্রের দিকে আঙুল তুলবে। অনেক ছোট বয়সে সানজিদার বিয়ে ঠিক হয়ে ছেলের সাথে আশীর্বাদ হয়ে গেছিল। শিমুর প্রায় সময় গাড়িতে ফোনে তার বন্ধুদের সাথে কথা বলত, যার মধ্যে তার হবু স্বামীর নামটিও কোথাও না কোথাও ছিল। তবে আমি কখনই তাদের কথা শোনার চেষ্টা করিনি, বরং আমি নিজের খেয়ালে এদিক ওদিক তাকাতাম আর গাড়ি চালাতাম। শীতকাল সবে শুরু হয়েছে, তখনই মালিক এবং তার স্ত্রীকে হঠাৎ বিদেশে যেতে হয়, কারণ দুবাইতে মালিকের বড় ভাই থাকতেন। তার শারীরিক অবস্থা খুব খারাপের দিকে ছিল এবং তিনি শেষ মুহূর্তে তার ভাইকে তার সাথে তার পাশে দেখতে চেয়েছিলেন। সানজিদার পরীক্ষা সামনে থাকায় তারা নিজেদের একমাত্র মেয়েকে বাড়িতে রেখে যেতে বাধ্য হয়েছিল। মালিক যাওয়ার সময় আমাকে দায়িত্ব দিয়ে যান, আমি যেন সানজিদাকে কলেজে দিয়ে আসা নিয়ে আসার কাজ খুব দায়িত্ব সহকারে করি আর তার খেয়াল রাখি, কারণ আমি এই বাড়িতে প্রায় তিন বছর হতে চলেছে কাজ করছি, সুতরাং এই বাড়ির সবাই আমাকে খুব বিশ্বাস করতে শুরু করেছিল। মালিক খুব ভালো করে জানতেন যে আমি তার মেয়ের দিকে চোখ তুলে তাকাই ও না। মালিক ও তার স্ত্রী দুই মাসের জন্য দুবাইতে চলে গেলেন এবং আমি সমস্ত আন্তরিকতার সাথে আমার দায়িত্ব পালন করতে শুরু করি। কিছুদিন পরে আমার ছোট বোনের বিয়ে ছিল, আর সেই কারণেই আমার ভীষণ টাকার প্রয়োজন ছিল। আমি সানজিদাকে কলেজে ছেড়ে দিয়ে কাছাকাছি একটি মেকানিকের দোকানে যেতাম এবং সেখানে বসে কাজ শিখতাম, যাতে আমি এই কাজটি অবসর সময়ে করতে পারি। সন্ধ্যা আটটায় মালিকের বাড়ি থেকে আমার ছুটি হয়ে যেত, তাই আমি চাইতাম পরের সময়টুকু যাতে আমি দোকানে বসে কাজ করতে পারি, যাতে তাড়াতাড়ি কিছু টাকা সঞ্চয় করে বোনের বিয়ের জন্য গ্রামে পাঠাতে পারি। যতদিন মালিক উপস্থিত ছিলেন না, আমার তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যেত আর আমি ছুটি পেয়ে যেতাম, কারণ সানজিদা বেশিরভাগ সময় বাড়িতেই থাকত। এমনভাবে দেখতে দেখতে মাস কেটে গেল এবং মালিকের বড় ভাই মারা গেলেন। সেই রাতে সানজিদা আমাকে একটা কল করে আর বলে যে তার শরীর ঠিক নেই, আমি যেন তাদের বাড়ি এখনই যাই, হয়তো তাদের ডাক্তারের কাছে যেতে হতে পারে। আমি ওর কথা শুনে চিন্তায় পড়ে গেলাম, এত রাতে আমার বাড়ির ভিতরে যাওয়াটা কি ঠিক হবে? তবে অসুস্থতার সময় আমি সানজিদাকে একা ছেড়ে দিতে পারি না। সে তার চাচার মৃত্যুর খবরে ভীষণভাবে দুঃখে মর্মাহত ছিল। আমি সারা রাত ওর সাথে থেকে ওর দেখাশোনা করি। সকালের দিকে ওর শরীর কিছুটা ঠিক আছে বলে অনুভব করে। তারপর আমি আমার কোয়ার্টারে ফিরে আসলাম। সময় দ্রুত গতিতে কেটে যাচ্ছে, কিন্তু সানজিদার স্বাস্থ্য সেদিন থেকেই আর সেইভাবে ঠিক হচ্ছে না। ও তারপর থেকে কেমন যেন ভীষণ উদাসীনভাবে জীবন যাপন শুরু করেছিলেন। আমি ভেবেছিলাম মা বাবার থেকে এতদিন ধরে দূরে থাকায় ওর মন ভীষণ ভরাক্রান্ত হয়ে উঠেছে। তবে আমি কি জানতাম সত্যি ব্যাপারটা কি ছিল?
মালিক এক মাস তার দাদার ছেলে মেয়েদের সাথে থাকে এবং পুরো দুই মাস পরে তারা দুজনেই বাড়ি ফিরে আসেন। আমি তাদের দেখে খুব খুশি হয়েছিলাম, কিন্তু ঠিক সেই সময় যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। মালিক যখন পাশে পড়ে থাকা লাঠিটা তুলে আমাকে ভীষণভাবে মারতে শুরু করলেন আর ভীষণ খারাপ ভাষায় গালিগালাজ করেন। আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি কি এমন ভুল করেছি যে জন্য মালিক এত রেগে আছেন। তিনি আমার কথা শুনতে বিন্দুমাত্র রাজি ছিলেন না। তারপর যখন পুরো ব্যাপারটা জানতে পারি, আমি হতভম্ব হয়ে যাই। সানজিদা আমাকে এই অপবাদ দিয়েছিল যে আমি তার সাথে জোর করে তার সম্মানহানি করেছি, আর সেই কারণেই এখন সে মা হতে চলেছে। আর এই কথাটি সে ভয়ে তার মা বাবাকে ফোন করে বলেনি, যাতে আমি অন্য কোনোভাবে তার আর ক্ষতি না করি। আমি আশ্চর্যজনকভাবে সানজিদাকে দেখেছি সে কিভাবে একটার পর একটা মিথ্যা কথা বলে যাচ্ছে। আমি তো সানজিদাকে খুব সিধে সাদা মনে করেছিলাম, কিন্তু সে তো আমারই চরিত্রের দিকে আঙ্গুল তুলেছিল। মালিক আমার কোনো কথাই শুনতে রাজি ছিলেন না, আর সানজিদা ও তার মিথ্যা মেনে নিতে রাজি ছিল না। সে বলছিল যেদিন তার চাচা মারা যায় সেদিন ওর শরীর ঠিক ছিল না, তাই সে আমাকে তার ঘরে ডেকেছিল। সানজিদা অনুভব করেছিল যে সম্ভবত তার একজন ডাক্তারের কাছে যাওয়ার দরকার ছিল, তবে হাসপাতালে নেওয়ার পরিবর্তে আমি তার সাথে ভুল কাজ করছিলাম। মালিক পুলিশকে ফোন করে আমাকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে সানজিদা ওনাকে আটকে দেয়। সানজিদা তার বাবাকে বলে যে এর মাঝে পুলিশের খবরদারিতে তার সম্মান নষ্ট হবে। সানজিদার বাবা আমাকে কাজ থেকে বরখাস্ত করেছিলেন। এই জন্য আমি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। সেই সময় আমার কাছে অন্য কোনো কাজ ছিল না। আমার কাছে এত তাড়াতাড়ি অন্য কোনো কাজ ও খুঁজে পাওয়া খুব মুশকিল ছিল। তার মধ্যে আমার বোনের বিয়েও সামনে এসে গেছিল। আমি কে দেওয়া কোয়ার্টারেই থাকতাম, এখন আমার মাথা গোঁজার মতো কোনো ঠাঁই ছিল না। সুতরাং আমি আবার মালিকের বাড়িতে আসতে বাধ্য হয়েছিলাম আর তাকে আমার নির্দোষ এই সম্পর্কে বোঝাতে চেয়েছিলাম। তবে মালিক আমার সামনে এমন একটি শর্ত রেখেছিলেন যে আমি হতবাক হয়ে যাই। মালিক আমাকে বলেছিলেন যে আমায় কয়েক মাসের জন্য সানজিদাকে বিয়ে করতে হবে। যখন সন্তানটির জন্ম হয়ে যাবে তারপর তুমি ওকে বাড়িতে রেখে চলে যেও। আমরা বাচ্চাটিকে নষ্ট করার অনেক চেষ্টা করেছি, তবে সমস্ত চিকিৎসকই বলেছেন এটি করলে সানজিদার মৃত্যু পর্যন্ত হতে পারে। আর আমি আমার একমাত্র মেয়েকে এইভাবে হারাতে চাই না। সানজিদার হবু স্বামীও তাকে ছেড়ে চলে গেছে। সমাজে আমাদের আরও বদনাম হওয়ার আগে সানজিদাকে তোমার সাথে বিয়ে দেব, আর তুমি ওকে তোমার সাথে তোমাদের গ্রামে নিয়ে যেও। বাচ্চাটির জন্ম দেওয়ার পরে আমরা সানজিদাকে ফিরিয়ে নিয়ে আসব। আমি জানতাম যে এই শিশুটি আমার নয়, সানজিদা একদম মিথ্যা বলছে। তবে তা সত্ত্বেও আমি রাজি হয়ে গেছিলাম, কারণ আমার বোনের বিয়ের জন্য আমার অর্থের দরকার ছিল। কেবল মালিকরাই আমাকে এত টাকা দিতে পারেন।
সে কারণেই আমি সানজিদাকে বিয়ে করতে রাজি হয়েছি। তারপর ওর সাথে বিয়ে করে ওকে গ্রামে নিয়ে আসি। সানজিদা খুব চুপচাপ ছিল। আমিও ওর সাথে সারা রাস্তা কোনো কথা বলিনি। গ্রামে আমার মা এবং পরিবারের অন্য সব সদস্যরা সানজিদাকে দেখে অবাক হয়ে গেছিল। যখন আমি আমার মাকে বললাম আমি বিয়ে করেছি, আমার মা ও অবাক হয়ে বলল, এত বড় কথা তুই আমাকে আগে বলিসনি কেন? তোর বিয়ে দেওয়া নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম। যদিও বা তারপর আমার মা সানজিদাকে দেখে খুশি হয়ে গেছিল, কারণ সানজিদা ভীষণ সুন্দরী ছিল। এইরকম সুন্দরী ও যুবতী পুত্রবধূ দেখে আমার মায়ের সমস্ত অভিযোগ মিটে যায় এবং সানজিদাকে আমার ঘরে নিয়ে যায় আর গ্রামের মহিলাদের মতো ওকে সজ্জিত করে। আমি বোনের বিয়ের সাজ সরঞ্জাম কিনতে শুরু করি। আমি যখন রাতে ঘরে আসি, দেখি সানজিদা নতুন কনের সাজে আমার বিছানার এক কোনায় বসে আছে। আমি তাকে দেখতে থাকি। সে যেন স্বর্গের অপ্সরার মতন দেখতে লাগছিল। প্রথম দেখাতেই যেন আমি আমার স্ত্রীর প্রতি মন হারিয়ে ফেলেছিলাম। কিন্তু আমি কিভাবে ভুলে যেতে পারি যে আমার স্ত্রী কিভাবে আমার চরিত্রে কালি মাখিয়েছিল। আমি যখন তার কাছে গিয়ে বিছানায় বসেছিলাম, তখন সে ভয়ে কাঁপতে শুরু করে। ও খুব ভালো করেই জানত কিভাবে আমাদের বিয়েটা হয়েছিল। আমি ওকে কিছু বলতাম তার আগেই সানজিদা কাঁদতে কাঁদতে আমার পায়ের কাছে এসে বসে পড়ে। ওর চোখের জল যেন আমার মনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল, কারণ আমি ওকে সব সময় হাসি খুশি ও মিশুকে দেখে এসেছি। সানজিদা কাঁদতে কাঁদতে বলতে লাগল, ও আমার চরিত্রে যে দাগ লাগিয়েছে তার জন্য খুবই লজ্জিত, আর ও নিজের ভুল ও খুব ভালো করে বুঝতে পেরেছে। কিন্তু এই সব ও আমাকে বদনাম করার জন্য করেনি, বরং ভীষণভাবে বাধ্য হয়েই করেছে। আমি রাগ আর বিরক্তির সাথে ওর দিকে তাকাই আর বলি, তুমি যতই বাধ্য হয়ে করে থাকো না কেন, তোমার এই মিথ্যে কথাতে আমার মান সম্মান আর এক বিন্দুও রইল না। আমি নিরীহ গ্রামের ছেলে দেখে আমার ওপর তোমার দোষ চাপিয়ে দিলে। তুমি নিজে দোষ করেও বেমালুম ঘুরে বেড়াচ্ছ, আর আমি কিছু না করেও আমার মালিকের চোখে ছোট হয়ে গেলাম। তোমার এইসব মিথ্যাচারের জন্য আমি চাইলেও কোনদিন তোমাকে ক্ষমা করতে পারব না। কিন্তু আমি এতটাও নিচু নই যে আমার বাড়িতে আসা কোনো মহিলার সাথে আমি কোনো রকম অসভ্যতা করব। তাই তুমি এই ঘরে নির্দ্বিধায় থাকো, তোমার কোনো জিনিসের কোনো রকম অসুবিধা হবে না। আর যখন তুমি তোমার বাবার সাথে এখান থেকে চলে যাবে, তখন তুমি পুরোপুরি মুক্ত। আমি নিজেই তোমাকে তোমার সন্তানের সাথে বাড়িতে পৌঁছে দিয়ে আসব। আমি সানজিদাকে আমার পায়ের কাছ থেকে তুলে বিছানায় বসিয়ে ঘর থেকে বাইরে যেতে লাগলাম। কিন্তু ঠিক তখনই সানজিদার কথাতে আমার পা থেমে গেল। ও বলল যে আমি এমন কোনো অপরাধ করিনি যার জন্য আমাকে এখানে এভাবে অপেক্ষা করতে হবে। আমি তোমাকে তোমার মালিকের চোখে ছোট করতে চাইনি, বরং তোমার মালিক তোমাকে খুব ভালোবাসেন।
আর উনি তোমার ওপর সবথেকে বেশি ভরসা করেন। এই জন্য তোমার মালিক তার জীবনের সবথেকে মূল্যবান সম্পত্তি তোমাকে দিয়ে দিয়েছেন। আর উনি আমাকে বলেছেন আমি বিয়ের পর তোমাকে যেন সব সত্যিটা বলে দিই। সানজিদার কথায় আমি একদম অবাক হয়ে গেলাম। আমি সানজিদার দিকে ফিরে তাকালাম। প্রথমবার ওর চোখে চোখ রেখে অনুভব করলাম এই মেয়েটি কি নিষ্পাপ, না জানি কি অবস্থার শিকার ও। সানজিদা বলতে শুরু করল, ও আসলে গর্ভবতী নয়, বরং সানজিদার বাবা ওর জীবন বাঁচাতে আমাকে মিথ্যে বলতে বাধ্য হয়েছিলেন। সানজিদা আমার কাছে এগিয়ে এসে আমার হাত ধরে বিছানায় নিয়ে গিয়ে বসাল। সানজিদা খুব শান্তভাবে সব বলতে লাগল, আর আমি চুপ করে শুনতে লাগলাম। ও আরও বলল যে ওর বাবা তার এক বন্ধুর ছেলে আকাশের সাথে খুব ছোটবেলায় ওর বিয়ে ঠিক করে রেখেছিলেন। যেহেতু ওই বন্ধু ও তার স্ত্রী খুবই ভালো মানুষ ছিলেন, তাই সানজিদার বাবা এই সম্বন্ধে আপত্তি করেননি। এরপর সানজিদার সাথে আকাশের বাগদান হয়ে যায়। কিন্তু সময় গড়াতেই সানজিদার বাবা তার ভুল বুঝতে পারেন, কারণ আকাশ বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় অতিরিক্ত আদরে বখাটে হয়ে গিয়েছিল। আকাশের কাছে না অর্থের কোনো মূল্য ছিল, না ছিল তাকে বাধা দেওয়ার কোনো শুভাকাঙ্ক্ষী। আকাশ যতই ভুল কাজ করুক না কেন, তার বাবা মা কোনো দিনই তাকে আটকাত না। আকাশ বড় হওয়ার সাথে সাথে আরও বেশি করে উচ্ছৃঙ্খল হয়ে উঠতে লাগল। সানজিদা বলল, একবার আকাশের বাবা মা দুবাই গেছিল। সেই সময় আকাশ সানজিদার সাথে বহুবার জোর জবরদস্তি করেছিল। এমনকি একবার নেশাগ্রস্ত অবস্থায় সানজিদার বাড়ি এসে তার শ্লীলতাহানি করার চেষ্টা করে। কিন্তু সানজিদা সেই সময় নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেই এবং নিজেকে মদ্যপ আকাশের হাত থেকে রক্ষা করি। যেদিন রাতে সানজিদার চাচা মারা যান, তার একদিন আগেও আকাশ তার বন্ধুদের সাথে মিলিত হয়ে সানজিদার শ্লীলতাহানির চেষ্টা করে। এইসব ঘটনার পর আতঙ্কে সানজিদা অসুস্থ হয়ে পড়ে। নিজেকে কিভাবে বাঁচাবে সানজিদা বুঝে উঠতে পারছিল না। আকাশ যে আবার সানজিদাকে একা পেয়ে আবার ওর বাড়ি ঢুকে ওর উপর হামলা করতে পারে, সেই ভয়ে সানজিদা দরজায় ছিটকিনি আটকিয়েছিল। আর সেই কারণে সানজিদা আমাকে সারা রাত তার ঘরে থাকতে বলে। সানজিদা আমাকে আকাশের থেকে ও বেশি ভরসা করত। বাবা মায়ের ফেরার সাথে সাথে সানজিদা সব ঘটনা তাদের জানায়। সানজিদার বাবা আকাশের বাবার সাথে দেখা করে আর তার ছেলেকে বোঝানোর জন্য অনুরোধ করেন, যেখানে সানজিদার সাথে ওর বিয়ের কথা হয়ে রয়েছে মাত্র। তারপরেও আকাশের এইরকম আচরণের মানে কি? কিন্তু আকাশের বাবা ছেলের অপরাধ খারিজ করে বলে যে আকাশের এখন ভরা যৌবন, এইরকম উঠতি বয়সের ছেলেরা একটু আধটু মজা করেই থাকে। নিজের হবু স্বামীর সাথে সানজিদা কি একটু সময় কাটাতেও পারবে না? সানজিদা আরও বলতে থাকল, তখনই বাবা আমার আর আকাশের এই সম্বন্ধটা করে কি মারাত্মক ভুল যে করেছে সেটা তার এই কথাতেই বুঝতে পারল। কেননা আকাশের এইরকম বিগড়ে যাওয়ার কারণ একমাত্র তার বাবা নিজেই।
বিয়ের পরও আকাশ এইরকম নোংরা ঘটনা ঘটাতে পারে। এরপর আমার বাবা যেই আকাশের সাথে আমার বিয়ের সম্বন্ধ ভাঙার কথা তোলে, তখন আকাশ আমাদের হুমকি দেয় যে এর প্রতিশোধ ও নেবে। তাই জন্য বাবা আমাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তা করতে শুরু করে। তখনই তোমাকে বাইরে গাড়ি পরিষ্কার করতে দেখা যায়। আমি বাবাকে এই কথাটাও জানাই যে যেদিন চাচা মারা যায় সেদিন রাতে আমি একা ছিলাম, আর তুমি সারা রাত আমাকে পাহারা দিয়ে রক্ষা করেছ। বাবা বুঝতে পেরেছিল যে তুমি একজন চরিত্রবান মানুষ, যে কারণে বাবা সিদ্ধান্ত নিয়েছিল যে তোমার সাথে আমার বিয়ে দিয়ে আকাশের হাত থেকে আমাকে বাঁচাবে। কিন্তু আকাশ আমাদের বিয়ে এত সহজে হতে দিত না। তাই আমার বাবা আকাশের বাবাকে জানায় যে তুমি আমার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক করে আমাকে গর্ভবতী করে দিয়েছে। এটা শুনে আকাশের বাবা নিজেই সম্বন্ধ ভেঙে দেয় আর বলে আমার মতো মেয়েকে ওদের পরিবারের বউ হিসেবে কোনো দিনই মেনে নেবে না, যে কিনা বিয়ের আগেই গর্ভবতী হয়ে যায়। প্রথম দিনেই বাবা সত্যিটা তোমাকে বলে দিতে চেয়েছিল, কিন্তু তুমি যদি এই বিয়ে করতে রাজি না হও সেই ভয়ে ভীত ছিল। এই জন্য বাবা সব জেনে শুনে ইচ্ছে করে তোমার ওপর মিথ্যে অভিযোগ এনে তোমাকে মারতে শুরু করে। তোমার টাকার খুব দরকার জেনেও বাবা তোমাকে চাকরি থেকে বের করে দেয়, কারণ বাবা জানত তুমি নিরুপায় হয়ে আবার ফিরে আসবে। আর সেই সুযোগে বাবা শর্ত হিসেবে বিয়ের প্রস্তাব দেবে। বাবার এই কৌশল কাজে লেগে গেল। সারা শহর ঘুরে যখন তুমি কোনো রুজি রোজগারের ব্যবস্থা করতে পারলে না, ঠিক তখন তুমি নিজেই বাবার কাছে ফিরে আসলে। আর বাবাও সেই সুযোগে বিয়ের প্রস্তাব এনে সব সমস্যার সমাধান করে ফেলল। তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে বাবা আমাকে তোমার হাতে তুলে দিয়েছেন, আর আমি আমার সমস্ত হৃদয় দিয়ে তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি, কারণ আমি নিজের চোখে দেখেছি তুমি কতটা ভালো মানুষ। যদি পারো তো আমাকে আর আমার বাবাকে এই একটা মিথ্যে বলার জন্য ক্ষমা করে দাও। সানজিদার দুগাল বেয়ে নোনা জল ঝরতে লাগল। তার অশ্রু চোখে তার আর তার বাবার অসহায়তা ফুটে উঠেছিল। আমি সানজিদাকে নিজের বুকে টেনে নিলাম। আমি ভাগ্যবান যে সানজিদার মতো খুব মিষ্টি একটা মেয়েকে আল্লাহ আমার জীবনে পাঠিয়েছেন। আমার বোনের বিয়ের নিয়ম আচারের পাশাপাশি মা আমার বিয়ের রীতিও শুরু করে দিয়েছেন। গ্রামের অন্যান্য মহিলাদের মতো আমার স্ত্রীকেও গ্রামীণ সাজ সজ্জায় দেখে আমার খুব আনন্দ হচ্ছিল। সানজিদা তার বাবাকে ফোনে জানিয়ে দেয় যে এখানে আমাদের বিয়ের সমস্ত বন্দোবস্ত হচ্ছে। সেটা জানার পর সানজিদার বাবা মাও আমাদের আশীর্বাদ করার জন্য চুপি চুপি আমাদের বাড়ি চলে আসেন। আমার মালিক অর্থাৎ সানজিদার বাবা এসেই হাত জোর করে আমার কাছে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু আমি তো আগে থেকেই ওনাকে ক্ষমা করে দিয়েছি। আমি নিজেই একটা বোনের ভাই, তাই আমি খুব ভালো করেই বুঝি যে কোনো বাবা অথবা ভাইয়েরা নিজের বাড়ির মেয়েদের এমন কারোর হাতে তুলে দেবে না যে দুশ্চরিত্র ও উচ্ছৃঙ্খল।
এটা আমি খুব ভালো করেই বুঝে গেছিলাম যে শিশু বয়সে কোনোদিনই কারোর বিয়ের সম্বন্ধ করে রাখা উচিত নয়, কেননা বর হয়ে কে কী পথ বেছে নেবে তা কেউ বলতে পারে না। আমাদের মেয়ে আর বোন এতটাই সস্তা নয় যে কোনো দুশ্চরিত্র লোকের হাতে তাদের তুলে দেওয়া যায়। হতেও পারে সে বর হয়ে অন্য কাউকে ভালোবেসে ফেলবে, যা আমাদের ধারণার একদম বাইরে। তাই আমরা এরকম ভুল আর কখনো করব না। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।